আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানুন, অন্য একজনকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে ইউরোপের আইন, আর এই আইনে তারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন অভিবাসী আসা বন্ধ করতে। তার মধ্যে নতুন করে যুক্ত হয়েছে জাতিসংঘের শরণার্থী সংস্থার তহবিলের কাটছাঁট। স্বাস্থ্য ঝুঁকিতে পড়বেন লাখ লাখ অভিবাসী যারা বিভিন্ন দেশে শরণার্থী হিসেবে অবস্থান করছেন। এদিকে ফ্রন্টেক্স জানিয়েছে 2023 সাল থেকে 2025 সালের শুরুর দিকে পুশব্যাকে অন্তত 12টি ঘটনার গুরুতর লঙ্ঘন তারা লক্ষ্য করেছে, যেটি তুরস্ক থেকে গ্রিস আসার পথে। এই ঘটনাগুলোর উল্লেখযোগ্য 9টি ঘটনা ঘটেছে 2024 সালে। ফ্রন্টেক্স ইউরোপীয় বর্ডার গার্ড গ্রিসের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ 2020 সালের পর থেকে অব্যাহত রয়েছে, যদিও গ্রিস কর্তৃপক্ষ অফিসিয়ালি এই ঘটনাগুলো স্বীকার করে না। এদিকে ইতালি এবং ফ্রান্স যৌথ অভিযান পরিচালনা করে মানব পাচারকারীদের ধরার কাজ করছে। সর্বশেষ অভিযান অনুযায়ী 24 জনকে আটক করতে তারা সক্ষম হয়েছে, যা নিশ্চিত করেছে ইতালি এবং ফ্রান্সের জাতীয় দৈনিকগুলো, যেখানে উঠে এসেছে এই ব্যক্তিদের আটক করার দৃশ্যগুলো। ইতালির তুরিন শহর সহ আরও একটি ভিন্ন শহর এবং ফ্রান্সের বেশ কয়েকটি শহরে এই যৌথ অভিযান পরিচালিত হয়, যেখানে ইউরোপোল সহ ফ্রান্স এবং ইতালি কর্তৃপক্ষ একসাথে কাজ করে। এই ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বাংলাদেশ সহ এশিয়া, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের দেশের অভিবাসীদের ইউরোপের বিভিন্ন দেশে মাইক্রোবাসে করে বা নানান পন্থা অবলম্বন করে এক দেশ থেকে এক দেশে তারা পাচার করে, আর এর অভিযোগে তাদেরকে আটক করেছে। দীর্ঘদিন থেকে তাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পর কাজ করছিল নিরাপত্তা বাহিনী। পরিশেষে হাতে নাতে তাদেরকে আটক করতে সক্ষম হয় এবং তাদের সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধরার জন্য কাজ করছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। তবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা প্রকাশ করেনি তা হচ্ছে জাতীয়তা প্রকাশ করেনি। আরও তদন্তের স্বার্থে এটি হাইডিং করা হয়েছে বলে নিশ্চিত করেছে এই প্রতিবেদনগুলোতে। দর্শক, স্পষ্ট বার্তা হচ্ছে এভাবেই কঠোর থেকে কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছে ইউরোপের বর্তমান অভিবাসী নীতি। তারা সকল রাস্তা ব্যবহার করে অভিবাসীদের ইউরোপ যাওয়া বন্ধ করতে চান, আর যে কারণে এই পরিস্থিতি বলে নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো। এদিকে অভিবাসী মৃত্যু দুর্ঘটনা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে ইউরোপে যাওয়ার পথে। নৌকাডুবি একের পর এক ঘটনা, অভিবাসী মৃত্যু, উদ্ধারে অবহেলা, যা 2025 সালের প্রথম থেকেই চোখ রাঙাচ্ছে নতুন নতুন ঘটনার ব্যাপারে। একই অবস্থা মৌরিতানিয়া থেকে স্পেন যাওয়ার পথে।
বছরের শুরু থেকে ১০০ জনেরও বেশি অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে মৌরিতানিয়া উপকূল থেকে, যা নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ইউরোপের অর্থায়নে এই কার্যক্রম পরিচালনা করছে বর্তমান মৌরিতানিয়া সরকার। ইউরোপীয় ইউনিয়ন মৌরিতানিয়াকে সহযোগিতা করছে যাতে করে তাদের উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী ইউরোপের দিকে না আসতে পারে। এদিকে তিউনিশিয়াতেও একই অবস্থা, অভিবাসী বিরোধী কঠোর অবস্থানে রয়েছে বর্তমান ফ্যাসিস্ট স্বৈরাচার কাউসাইদ। তার যে দোসররা রয়েছে তারা কন্টিনিউ অভিবাসীদের যে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছে, আর যে কারণে বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র ইউরোপে আসার জন্য নয়, তিউনিশিয়াতে থাকা বিভিন্ন দেশের অভিবাসীরা বা বিভিন্ন দেশের নাগরিকরা তিউনিশিয়া ছেড়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ পরিস্থিতি ভয়াবহ এক রূপ ধারণ করেছে। আর এটির সম্পূর্ণ অর্থায়ন করছে ইতালি সহ ইউরোপের বেশ কিছু দেশ। এদিকে ইতালির কোস্টগার্ড ফোর্ট মাস্টার কপসের জন্য রচেলা আইনিকার সম্মানসূচক নাগরিকত্ব যেটি প্রকাশিত হয়েছে। দর্শক, আপনারা জানেন যে এই অঞ্চলটি ব্যবহার করেই অভিবাসীরা প্রবেশ করার চেষ্টা করে ইতালিতে। এদিকে ইতালি আবারও আলবেনিয়া অভিবাসী পাঠানোর প্রচেষ্টা করছে বলে একটি রিপোর্ট প্রকাশ করেছে ইতালির স্থানীয় দৈনিক। ইতালি সরকার আলবেনিয়ায় তাদের আশ্রয় কেন্দ্রগুলো চালানোর তীব্র চেষ্টা করছে, তবে এটি প্রত্যাখ্যাত হচ্ছে বারবার বারবার। ইউরোপীয় কোর্ট অফ জাস্টিস বর্তমান পরীক্ষা করছে আলবেনিয়ার মডেল সঠিক কিনা। আপনারা জানেন যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ৫ বছরের জন্য আলবেনিয়ার সাথে চুক্তি করেছে, যেটি তৃতীয় একটি দেশের তালিকা অন্তর্ভুক্ত করে, আর সেখানে রেখে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠানোর যে চুক্তি সেটি ১ বছর অতিক্রম করলেও সফল করতে পারেনি, কিন্তু নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যা বর্তমানে অব্যাহত রয়েছে বলে এই স্থানীয় দৈনিকটি থেকে নিশ্চিত হওয়া যায়। আটলান্টিকে মৃত্যুর বিরুদ্ধে বায়বীয় পুনর্বিবেচনা, আমাদের জোট বিমান সিবার্ড 3 উল্টে আমাদের জোট অংশীদার হিউম্যানিটেরিয়ান সহ বিভিন্ন সংস্থা কার্যক্রম পরিচালনা করছে। এনজিও সংস্থাটি আবারও সতর্ক করে দিয়েছে, আটলান্টিক সাগর, ভূমধ্যসাগর, এজিয়ান সাগরে নৌকাডুবি দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় অভিবাসীদেরকে উদ্ধারে ভালো কোনো ভূমিকা নিচ্ছে না বর্তমান নীতি নির্ধারকরা। সতর্ক করে দেওয়ার পর সবাইকে অনুরোধ জানিয়েছে, অভিবাসীদের সাথে এমন নিষ্ঠুর আচরণ করবেন না, তাদেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। আপনারা যদি তাদেরকে বাঁচতে না দেন তাহলে নির্মম এক ইতিহাসের সাক্ষী থাকবে এই ঘটনাগুলো। এদিকে অভিবাসী অবস্থান করছে গ্রিসের বিভিন্ন ক্যাম্পে, আর এই ক্যাম্পগুলোতে খাওয়ার নেই, ঔষধ নেই, বিছানা নেই, কোনোভাবে অভিবাসীদেরকে থাকার জায়গা দিয়েই দায় সারছে গ্রিস কর্তৃপক্ষ, যার বিরুদ্ধে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো গ্রিসের বিপক্ষে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। দর্শক, বর্তমান সময় ইউরোপের বিভিন্ন দেশ একই প্রক্রিয়ায় কাজ করছে, অভিবাসী বিরোধী তাদের কঠোর অবস্থান, মনোভাব, যেটি বারবার বারবার জানান দিচ্ছে।
এদিকে এই পরিস্থিতিতে ভিন্নতা আনার জন্য বা এই পরিস্থিতি থেকে তারা অভিযোগ থেকে বাঁচার জন্য বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশের সাথে নতুন নতুন চুক্তি করছে, যে চুক্তিগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসী অবস্থান বা অভিবাসী ইউরোপে আসা বন্ধ করা, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে শরণার্থী আসা অব্যাহত রয়েছে বলে নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। ধারাবাহিকভাবে প্রতিটি উপত্যকা বা দ্বীপে অভিবাসী অবস্থান আসা যেটি কন্টিনিউ এখনও চলমান রয়েছে। স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো সর্বশেষ প্রতিবেদনগুলোতে এই সকল ব্যাপারে আরও নতুন নতুন তথ্য শেয়ার করেছে। এদিকে এনজিও সংস্থা আইতামারি আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে, যা বর্তমান সময় লিবিয়া থেকে ইতালি যাওয়ার চেষ্টারত অভিবাসীদের জন্য নিঃসন্দেহে ভালো খবর। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইতালি আসার যে প্রচেষ্টা লিবিয়া বা তিউনিশিয়া থেকে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আর এই প্রচেষ্টা বাংলাদেশিরা সর্বোচ্চ চেষ্টা করছে এই স্বপ্ন এবং উদ্দেশ্য সফল করতে। যদিও আপনারা জানেন যে সাম্প্রতিক সময় স্বপ্ন উদ্দেশ্য সফল করা খুব একটা সহজ নয়, আরও কঠোর বা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, যা নিঃসন্দেহে এই পরিস্থিতিকে অনেকটা ঘোলাটে করে তুলেছে। দর্শক, আপনারা অবগত রয়েছেন এই সকল পরিস্থিতি নিঃসন্দেহে আমাদের বাংলাদেশিরা যারা অবৈধভাবে ইউরোপে আসতে চান, অবৈধভাবে ইউরোপে আসার স্বপ্ন বা পরিকল্পনা করেন, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দারুণ সহায়ক ভূমিকা পালন করবে। বর্তমান সময় ইউরোপে আসা যে খুব একটা সহজ নয়, যেটি 2 বছর 3 বছর আগেও ছিল, তা একেবারেই প্রমাণিত। আশা করি আপনারা একবারে ক্লিয়ার হয়ে গেছেন এই সকল তথ্য ইনফরমেশনের ব্যাপারে। আশা করি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা আরও সতর্ক হবেন, আরও সচেতন হবেন, যাতে করে আপনার ইউরোপের যাত্রা, আপনার বিনিয়োগ, আপনার অনেক কষ্ট অর্জিত সম্পদ সব ঠিকঠাক থাকে। আপনাদের মতামত, পরামর্শ আমরা কামনা করি।